কে আইছে?
আব্বা
ও আব্বা আইছে।
আব্বা এসে
কি অবস্থা?
কি খবর শোনা, কেমন আছো জান তুমি?
এই তো শোনা, এটা কে?
আরে বইলো না, এটা আমার চাচা।
চাচা?
অনেক আমার চাচা।
চাচা তোমার আব্বা লোক? আমি তোমার চাচা? তুমি আমার এক তুড়ি টাকা খাইছো।
তোমার প্রমাণ আছে আমি টাকা গেছি তোমার? ও তুমি না গাড়ি নিয়ে আসবে না?
হ্যাঁ, আরে গাড়ি থুয়েছি, এই পারে ব্রিজ নাই তো, এই লেগা।
তুমি অস্তে কথা বলো, গন্ধ তোমার মুখে।
আয় হ্যাঁ, কি কও, আমি প্রতিদিন এত বড় ব্যারাজ দিয়া দাঁত ব্রাশ করি, তুমি জানো?
আরে বেড়াস তো কিনছো, কিন্তু ওষুধ কিনো নাই। এই শোনা শোনো না, একটা গান বলো, পারো?
বলো। হ্যাঁ, গান গামো? কি গান যে গামো?
আরে ওই বলে না আমি তো ভালো না, এই গানটা বলো।
কোনটা?
আমি তো ভালো না, ভালো লইয়ে থাইকো। বলো না, একটা গান বলো। আরে এটা গান হলো
কি তুমি না গান গাইতে কইলা?
তো, এটা গান হলো?
তাহলে শোনো, ও সুন্দর দেখিয়া যে
সুন্দর দেখে একটা গান বলো। ও ভাই, এমন ছেলে লোক প্রেম করে যে গান ধরে না, ও কি না।
গান হয় নাই?
আচ্ছা ভালো কথা, তোমার না অনেক টাকা।
হ্যাঁ, আরে তুমি জানো না আমি কোটি কোটি টিয়ার মালিক। আমি প্যান্ট শার্ট পরে আমার অভ্যস্ত নাই, আমি লুঙ্গি গেঞ্জি এডি পরি।
শোনা শোনো না, আজকে না আমার 1000 টাকা লাগবে, দিবা?
হ্যাঁ বলো। জি। আরে দেখছো টাকা কত লইছি, তোমার যে কয় টাকা লাগে আমি তোমার দিমু।
সত্যি দিবা তো?
হ্যাঁ কইছি তো।
আরো বেশি দিবা?
আরে বেশি না।
ও টাকা তো দিবা সত্যি?
হ্যাঁ দিমু কইছি তো।
ও তাইলে শোনা, আমার টাকা দিবা না?
হ্যাঁ বলো। হ্যাঁ টাকা দিমু।
আমি তোমার 6 বার বিয়ে করব।
হ্যাঁ 6বার বিয়ে করবা? মানুষ একবার বিয়ে করতে না, তুমি 6বার করবা?
আরে শোনো শোনো, কিভাবে?
হ্যাঁ
1 তালাক, 2 তালাক, 3 তালাক, পাইন তালাক, এইভাবে আমি তোমাকে বিয়ে করব 6টা।
হায় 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 হায়, কয় কি আল্লাহ, এটা বিয়া শাদি কয়?
আরে কি বলো, আবার তোমার কাছে চলে আসবো।
আল্লাহ,
হ্যাঁ, তুমি কিছু বলো।
না কিছু কই নাই, কিছু কই নাই।
আচ্ছা, আমার সোনা ভালো।
তাহলে তোমার আমি রাঙ্গা শুক্রবার দিন বিয়া করব, ঠিক আছে?
তাই
হ্যাঁ। কি কি হলো? রাঙ্গা শুক্রবার দিন কি হলো? কে আইছে?
আইছে
কেডা কেডা আইছে?
আব্বা,
ও আব্বা আইছে।
আব্বা আইছে। যাও যাও যাও।
কি অবস্থা?
কি তো সোনা, কেমন আছো জান তুমি?
এই তো শোনা, এটা কে?
আরে বইলো না, এটা আমার চাচা।
চাচা?
আমার চাচা।
চাচা তোমার আব্বা লোক?
কি আমি তোমার চাচা? তুমি আমার এক কোটি টাকা খাইছো,
তোমার প্রমাণ আছে আমি টাকা খাইছি তোমার?
বহুত টাকা দিছি।
দেখাও তো আমি টাকা কবে খাইছি তোমার টাকা?
তুমি আমার বিয়া করবা কই আর টাকা খাও না?
বাবা রে বাবা, মাইয়া নারা কিছু কতগুলা প্রেম করে, সোবান আল্লাহ সোবান আল্লাহ, কপাল বালা আমার খাইতে পারলো না।
হ্যাঁ, তুমি আমার এত টাকা খাইছো
আমি তোমার টাকা খাইছি?
কে? তুমি আমার টাকা খাই কম নাই, তুমি আমার বিয়া করবা?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব।
চলো।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইকার চিপায়।